আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহর নিয়ামত পেয়ে যারা শুকরিয়া আদায় করে আল্লাহর নিয়ামত বাড়াই দেয়। ভাই যেটা বলতেছিলাম, মেটাপ্রোতে কাজ করি, কথা বলছেন তো? মেটাপ্রোতে কাজ করলে কি হয় দেখেন আপনি। আজকে আমি দেখেন, এই দেখেন, এটা আমার আজকের ইনকাম। আজকে আমি 2200 টাকা ইনকাম করছি। এই যে ডেটটা দেখেন ভাই, আপনারা একটু ডেটটা দেখেন। আজকে আমি ডেটটা দেখেন, এই যে আগস্ট 27 তারিখ। তো 27 তারিখে আমার 22, আপনার কত, 27 তারিখে আমার 2200 টাকা ইনকাম, ঠিক আছে ভাই? আজকে 2200 টাকা ইনকাম হয়েছে। 2200 টাকা ইনকাম হওয়ার পরেও ভাই কি হয়েছে একটু দেখাই। এই দেখেন, 2200 টাকা ইনকাম হওয়ার পরেও আমি যদি দেখেন, 2200 টাকা ইনকাম হওয়ার পরও দেখেন আজকে ইনকাম দেখেন আমার 27 আগস্ট ইনকাম দেখেন, এই যে 27 আগস্টের, এই দেখেন, এই যে এখান থেকে 27 আগস্ট শুরু, এই যে এই তারিখটা দেন, এই তারিখটা আপনি একটু ফলো করেন, দেখেন আমার ইনকামটা কীগুলো দেখেন। এই যে 20 সেন্ট, 60 সেন্ট, 50 সেন্ট, 50 সেন্ট, 30 সেন্ট, এই যে $1 20 সেন্ট, 30 সেন্ট, 50 সেন্ট, $1 80 সেন্ট, 50 সেন্ট, এই যে $3 50 সেন্ট, 60 সেন্ট, এই যে 30 সেন্ট, 30 সেন্ট, 60 সেন্ট, $1, এই যে $1, $1, $1, এই যে দেখেন ভাই, এই যে 50 সেন্ট, 60 সেন্ট, মানে এরকম 30 সেন্ট, 20 সেন্ট, $1, $1 করতে করতে আজকে অলরেডি 2200 টাকা এই ইনকাম করছি, ঠিক আছে? আবার দেখেন আমার এরকম 20 সেন্ট, 20 সেন্ট করতে করতে আমার 20 সেন্ট, 20 সেন্ট, 30 সেন্ট করতে করতে আজকে আবার দেখেন কত, $24। তার মানে আজকে 2200 টাকা ইনকাম করছি, বিকাশ নগদে ক্যাশ নিয়েছি, হ্যাঁ, বিকাশ নগদে টাকা উঠেছি, আরও $24 ইনকাম। $24 দাম তো আমার 3000 টাকা তো আছে, তাহলে 2200 টাকা আর 3000 টাকা কত হলো, 5000 টাকা ইনকাম। এই 5000 টাকা ইনকাম কিভাবে হয়েছে বলেন তো? এই 5000 টাকা ইনকাম হয়েছে যদি আমার আইডিতে আমি দেখাই ভাই, আপনারা সবাই একটু কষ্ট করে একটু ভিডিওটা দেখে নিন, হ্যাঁ, যে ভাই এগুলো কি সত্য দেখাইতেছি না ই করতেছি বলেন। এই দেখেন, হ্যাঁ, আসসালামু আলাইকুম। দেখেন আমার আইডিতে দেখেন, এই দেখেন আজকে আমার $29 ইনকাম, মানে $30 ইনকাম, মানে চিমনে 4500 টাকার মতো। দেখেন আমার এইটা হলো আমার আইডি, দেখছেন? এটা হলো কি, এটা হলো আমার আইডি, এটা হলো আমার আইডি। দেখেন এই যে কামাল খান, এই যে আমার ছবি, এই দেখেন আমার এই মেটাপ্রো থেকে $660 ইনকাম হয়েছে। $660 বাংলা টাকায় এমনি 90,000 1 লাখ টাকার মতো আমার ইনকাম হয়েছে। ইনশাল্লাহ পরবর্তীতে আরও হবে।
পরবর্তীতে আরও হবে। এটা কিভাবে হইলো ভাই? এই যে মেটাপ্রোতে যদি আপনি কাজ করেন, ঠিক আছে, মেটাপ্রোতে কাজ করলে আমাদের কাজ হলো মূলত পাওয়ার ম্যাট্রিক্স আর পাওয়ার গ্লোবাল, ঠিক আছে ভাই? পাওয়ার ম্যাট্রিক্স আর পাওয়ার গ্লোবাল। এই ভিডিওটা কিন্তু আজকে আমি 27 তারিখ করলাম, কথা বলছেন? এই পাওয়ার ম্যাট্রিক্স যারা বলেন ভাই মেটাপ্রোতে কাজটা কি, আসলে এখানে পাওয়ার ম্যাট্রিক্স আর পাওয়ার গ্লোবাল আমাদের কাজ। এই পাওয়ার ম্যাট্রিক্স আর পাওয়ার গ্লোবাল যদি এইটা যদি আপনি খুলে, এই পাওয়ার ম্যাট্রিক্স যদি ঘরগুলো খুলে রাখেন, তারপর আপনার হবে কি ভাই, যে পাওয়ার ম্যাট্রিক্সগুলো ঘরগুলো খুলে রাখবেন, আপনি নিচে যদি এই ঘরগুলো কেউ ওপেন করে, ঠিক আছে, তার থেকে আপনি কমিশন পাবেন, ইনকাম পাবেন, আপনি ইনকাম পাবেন, আপলাইন ইনকাম পাবেন। আপলাইন ইনকাম মানে আপনি যার আইডি দিয়ে এই খুলবেন আপলাইন ইনকাম পাবেন, ঠিক আছে। আর যদি এই যে পাওয়ার গ্লোবাল, এই যে পাওয়ার গ্লোবালের ঘরগুলো খুলে রাখেন ঘরগুলো, তাহলে আপনি হবে কি, আপনি গ্লোবাল ইনকাম পাবেন। গ্লোবাল ইনকাম থেকে দেখেন মোর ডিটেল টাচ করলাম, ঠিক আছে, এই যে মোর ডিটেল টাচ করলে দেখেন এখানে স্লট 1, এই যে ফোঁটা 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 যে ঘরগুলো দেখছেন, এখানে ফোঁটা ফোঁটা, এই যে দেখেন আমার দ্বিতীয় ঘরে ফোঁটা আবার সবুজ বাতি, এই দেখেন সবুজ বাতি, এই যে সবুজ বাতিগুলা এই যে আমার খাড়ি গলে একবার বর্তে বর্তে মানে বরাট হইয়া 12 জন হইয়া আবার নতুন করে বরাট হবে, আর বরাট হবে আমার ইনকাম হবে, কথা বলছেন? এই গ্লোবাল ঘরগুলা যে যত বেশি খুলে রাখবেন, এই ঘরে আপনি যত ম্যান বসবে আপনি তত ইনকাম পাবেন। আমি দেখেন তিন নাম্বার ঘর খুলে রাখছি, তিনজন বসছে, এই যে 4 নাম্বার ঘরে এখনো বসেন একজনও, 5 নাম্বার ঘরও খুলে রাখছি। তা 5টা ঘর খুলে রাখছি, এই ঘরগুলো আমি খুলে রাখছি, আমার নিচে যত মানুষ অ্যাকাউন্ট করবে ওদের থেকে আমার ইনকাম আসতে থাকবে। কথা কি বুঝতে পারছেন? এইটাকে বলে গ্লোবাল ইনকাম। আবার তাছাড়া এখানে আপলাইন ইনকাম আছে। আবার যদি আপনি যদি এখানে যদি এই পুরো প্রোগ্রামে টাচ করলাম, হ্যাঁ, কাজে আমার এই পুরো প্রোগ্রাম পাঁচটা পাঁচটা আমি খুলছি, পাঁচটা পাঁচটা আমি ঘর খুলছি বিদে আমি কিন্তু সামনের মাসে একটা $600 NFT পাবো। কত বলছেন? ওরা বলছে এই 31 আগস্ট আগে যারা এই ঘরগুলো এই খুলে রাখবে, এক তো ঘরগুলো খুললে আপনার নিচে যত মানুষ বসবে তাদের থেকে গ্লোবাল ইনকাম পাবেন, ঠিক আছে। আর এক হইলো যে এই ঘরগুলো খোলার কারণে আমার কিন্তু $600 NFT ওরা দিতেছে, কথা বুঝতে পারছেন? এই দেখেন আমার আবার ইতে যাই, এই হোমে গেলাম, দেখেন এইটা আমার আইডি, আমার কিন্তু এখান থেকে $660 ইনকাম। আমার প্রতিদিন কিন্তু আজকের ইনকাম আপনাদের দেখাইছে আমার 5,000 টাকা। তো এরকম 5,000 টাকা না ভাই, আমার প্রতিদিন 200 টাকা ইনকাম হলে আলহামদুলিল্লাহ অনলাইন থেকে, কথা বলছেন? সারাদিন তো মোবাইলে টিভি আর সময় নষ্ট করি, আমি যদি একটু অনলাইন নিয়ে একটু কাজ করি, আমি যদি কিছুর এই যে একটা আইডি খুলে রাখি, আমার যদি প্রতিদিন 200, 300, 400, 500 টাকা ইনকাম হয়, ভাই এই টাকাটা কে কাকে দেয় বলেন? আপনি আমার দেবেন? আজকে আমার 5,000 টাকা ইনকাম, আমার টোটাল টিম দেন 134 জন, আমার কিন্তু মাসিক বেতন এই মাসে মাসিক বেতন আসবে, মাসিক স্যালারিও আছে। আবার এগুলো তো দেখেন প্রতিদিন ইনকাম, এগুলো তো আলহামদুলিল্লাহ আছেই। সেই জন্য আমি সবাইকে বলবো যারা এখনও মেটাপ্রোতে অ্যাকাউন্ট করেন নাই, ইনশাল্লাহ অ্যাকাউন্ট করেন। এখান থেকে ভাই লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন, লাখ লাখ টাকা ইনকাম করতেছে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। হ্যাঁ, আর একটা কথা, যারা অনেকে বলছিলেন যে ভাই আমি তো এখানে জয়েন করলে তো টাকা পাবো, হ্যাঁ ঘরগুলো খুলে রাখা টাকা পাবো, এর প্রমাণ কি? শুধু ঘর যদি খুলে রাখি গ্লোবাল ঘরগুলো, তাহলে আমি তাদেরকে দেখাই। দেখেন একটা আইডি নাম্বার এখানে সার্চ দিতেছে, এখানে কিন্তু আপনি যে কারো আইডি সার্চ দিয়ে দেখতে পারবেন তার A to Z, সে কীভাবে ইনকাম করতেছে, প্রতিদিন কত ইনকাম করতেছে। আপনি তার সাথে বলা লাগবে না, তার জিগাইতে হবে না যে আপনি কত ইনকাম করছেন। আপনি এখানে আপনি তার আইডি সার্চ দিলে এখান থেকে আপনি সব দেখতে পারবেন। কথা বুঝতে পারছেন? হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই। দেখেন এই যে দেখেন এখানে কি হয়েছে, এই লোকটা দেখেন জয়েন ডেটটা দেখেন 21 তারিখ 2 মাস 2024, কথা বলছেন? 21 তারিখ 2 মাস 2024, মানে সে 6 মাস আগে অ্যাকাউন্ট করছে। আজকে তার ইনকামটা দেখেন ভাই, আজকে তার ইনকাম দেখেন, একজন মানুষ বিজনেস পার্টনার জয়েনিং করায় না, তারপর তার ইনকাম দেখেন আজকের ইনকাম $413, মানে $413 বোঝেন বাংলা টাকায় কত? নিম্নে 50-60 হাজার টাকা, 50-60 হাজার টাকা আজকের ইনকাম। আর তার টোটাল প্রফিট এই 21,990, মানে $22,000, নিম্নে কত? 30 লাখ টাকার মতো। এই 30 লাখ টাকার মতো ইনকামটা কীভাবে হলো আপনাদের অবশ্যই প্রশ্ন আসে যে অনেকে বলেন ভাই আমি শুধু গ্লোবাল ঘরগুলো খুলে রাখবো, ঠিক আছে, তাহলে আমার ইনকাম আসবে কিনা। এই যে এই লোকটা আপনার মতো ঠিক, এই লোকটা সেম আপনার মতোই করছে যে আমি শুধু অ্যাকাউন্ট করে ঘুমাইয়ে থাকবো, আমার কি কোনো ইনকাম আসবে কিনা। দেখেন 5 মাস আগে অ্যাকাউন্ট করে রাখছে, ঘুমাই গেছে, আজকে তার ইনকামটা দেখেন কত ইনকাম দেখছেন। আজকে ইনকামই তার $413, টোটাল $22,000 ইনকাম, বাংলা টাকা 30 লাখ টাকার মতো। সে কিভাবে করলো দেখেন। ওই যে আমি বলছিলাম ভাই এখানে যে আমাদের কাজটা হলো ওই প্রো প্রোগ্রাম নিয়ে যে পাওয়ার মেট্রিক্স আর পাওয়ার গ্লোবাল, আমি তো পাঁচটা পাঁচটা ঘর খুলছি, দেখেন 12টা 12টা ঘর খুলে রাখছে, দেখছেন? তাহলে বোঝা গেল এখানে যে যত ঘর খুলে রাখবে, বুঝছেন, যে যত ঘর খুলে রাখবে, দেখেন পাওয়ার গ্লোবাল মোর ডিটেল টাচ করলাম, এই যে দেখেন, দেখছেন তার এখানে 44 জন ম্যান বইছে, এই যে ফোটা ফোটা সবুজ বাতি, এই দেখেন আপনারা তো কথা বলতেছি আমার ইনকাম আইতেছে, দেখেন এই দেখেন 50 সেন্ট আমার ইনকাম ঢুকছে, দেখছেন? আপনাদের সাথে ভিডিও করতেছি আমার কিন্তু ইনকাম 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 কিন্তু ঢুকতেছে, দেখছেন? এইটাই ভাই মেটা প্রো। আপনাদের সবাইকে বলবো যারা অনেক সাইডে জীবনে লস করছেন তারা জীবনে শেষবার শেষ মনে করে হইলেও এটাতে কাজ করেন, এখান থেকে আপনি লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ। তাহলে আমি আরও বুঝাই, দেখেন আবার বোঝেন, এই ভিডিও তো আমি করা, আমি ভিডিও তো এরকম করতে পারি না, তবু যতটুকু বুঝাইছি ভিডিওতে ইনশাল্লাহ বুঝে নেবেন। আর যদি তাও না বোঝেন, তাও না বুঝলে ইনশাল্লাহ আমি বুঝাই দেবো। দেখেন এখানে এই যে তিনটা সবুজ বাতি, হ্যাঁ, এই ম্যানগুলো তার নিচে 44টা ম্যান বসে তার ইনকাম দিয়েছে প্রথম ঘরে, এই দ্বিতীয় ঘরে এই 42 জন ম্যান বসে আরও বসবে, বসবে আর ইনকাম পাবে, এই বসবে আর ইনকাম পাবে। এই ঘরগুলো যত যে খুলে রাখতে পারবেন তার ইনকাম তত বেশি। এই ঘরগুলা যত খুলবেন তত বেশি। এই লোকটা কত খুলছে ঘরগুলা দেখেন, সে কি করছে 12টা 12টা খুলে রাখছে, তার ইনকাম আজকে, তার ইনকাম কত?
তার ইনকাম কত একটু দেখেন, মাথা নষ্ট। তার ইনকাম দেখেন, তার ইনকাম আজকে 50,000 টাকার মতো ইনকাম, আর টোটাল 30 লাখ টাকা ইনকাম। সেই জন্য বলছি যারা এখানে কাজ করেন নাই আফসোস করবেন। সেই জন্য সবাই ইনশাল্লাহ অ্যাকাউন্ট করেন, এখান থেকে লাখ লাখ টাকা ইনকাম করেন। আমি কিন্তু ওই যে বলছিলাম, আমি কিন্তু আপনাদের ভিডিও করে আর ইনকাম ঢুকতেছে। এই দেখেন, দেখছেন এই যে আনরিড মেসেজ, মানে আপনার সাথে কথা বলতেছি এই 9টা 27, দেখেন 9টা 27-এ 50 সেন্ট ঢুকছে আমার। দেখেন 9টা 29 বাজে, একটু টাইমটা মিলেই দেখেন আমি কি এখানে কিছু উল্টোপাল্টা বলতেছি। এই দেখেন কত ঢুকছে, দেখছেন। আমি আবার আমার এক ইতে যাই, দেখেন আমার কিন্তু এরকমের 50 সেন্ট 60 সেন্ট করিয়া 30 সেন্ট 20 সেন্ট 30 সেন্ট ঘুরি ঘুরি ইনকাম নিয়ে আমার প্রতিদিন $30 ইনকাম আসে, ফ্রি ইনকাম আসে, গ্লোবাল ইনকাম আসে, টিম থেকে ইনকাম আসে, সব মিলিয়ে দিলে দেখেন আজকে আমার ইনকাম এই দেখেন $25। আজকে কিন্তু অলরেডি আমি কত 2200 টাকা ইনকাম করছি অলরেডি, আরও $25 মানে 3000 টাকা আরও অলরেডি আইছে, আরও আসবে। রাত্র মাত্র না এই 9টা 30 বাজে, রাত্র 9টা 30 বাজে, এখনও রাত্র 12টা বাজে বাকি, এখন আরও অনেক ইনকাম ঢুকবে। সেই জন্য যারা ইনশাল্লাহ অ্যাকাউন্ট করবেন আমাকে সরাসরি ইনবক্স করবেন ভাই, সরাসরি ইনবক্স করবেন। তাহলে ইনশাল্লাহ যারা অ্যাকাউন্ট করবেন আমি ইনবক্স করেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতুহু।